আসসালামু আলাইকুম। কে যে যেখান থেকে দেখতেছেন দেখেন, বেগমগঞ্জ কাদিরপুর মুন্সিরহাট বাজারে দোকানে ভয়াবহ আগুন, পুরো ছাই হয়ে গেছে অনেক দোকানগুলো, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা দান করুক। কয়দিন পর আমাদের চৌমুহনীতে লাগে, কয়দিন পর কাদিরপুর বিভিন্ন জায়গায়, এগুলা কি আল্লাহ জানে কি লাগাই দিছে না লাগাই অটোমেটিক জ্বলতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।